খাইতে হবে, প্রচুর খাইতে হবে। এটা ইলিশ, পদ্মা ইলিশ।
এখন যাচ্ছে হচ্ছে ঝাউবনে।
ঝাউবনের পাশে হোটেল আছে, আমরা এখানে নাস্তা করব।
সামনে।
আমরা এখন আছি আমরা এখন আছি ফাইভ নাকি? আমি ভাবছি
আমরা এখন চলে এসেছি কাউয়ারচর ঝাউবনে। আমরা নাস্তা করার জন্য আমরা যে কাউয়ারচর যে দোকানগুলো আছে এগুলোতে আমরা আসছি। এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ আছে, আমরা এখানেই নাস্তা করব আজকে।
কত করে প্লেট?
আজকে আমাদের নাস্তার মেনু হচ্ছে ইলিশ খিচুড়ি। গরম তেলে ইলিশ ভাজা হচ্ছে সরিষার তেলে। আপনারা যদি দোকানদারদের সাথে দরদাম করে খাবার নির্ধারণ করুন তাহলে অনেক কমে এখান থেকে নাস্তা করতে পারবেন ইলিশ খিচুড়ি। আপনারা যদি কুয়াকাটায় সূর্যোদয় দেখতে চান তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাউয়ারচরে নাস্তা করার জন্য।
হাস্তটা আমার করা।
হাই রাকিব, কি খাচ্ছ?
ইলিশ খিচুড়ি খুবই টেস্টি।
সাগরের না নদী? শুভ সরকার,
অনেকেই মিস করবে তাদের, আসলে তাদের নিয়ে আমার কিছু বলার নাই।
বন্ধ, লালটা দেন, লালটা বন্ধ।
খিচুড়ি খান, ইলিশ খান, কুয়াকাটায় আসুন।
কি ইলিশের স্বাদ কেমন?
খাবারের দামটা আপনাদেরকে বলি, এখানে আপনারা ষাট টাকা দিয়ে ইলিশ ভাজা এবং এক প্লেট খিচুড়ি এবং ইলিশের লেজ ভর্তা খেতে পারবেন।
রবি, তুমি একা একা খাচ্ছ?
খিদায় একদম পেট চুচু করছে, এই মুহূর্তে দাঁড়ানোর মতো অপশন নাই।
জিয়া স্যার, হ্যালো মুন্না,
সমুদ্রের ইলিশ খুবই টেস্ট, বঙ্গোপসাগরের ইলিশ সেই স্বাদ।
ছবি তুলো।
রিমন।
তোরা গরিব।
আমার প্লেটে দেখা যায় একটা লেজ, লেজে এত পরিমাণ কাটা, কিছু বলার নাই আসলে।
সৈকত, খাবার পাইছো?
আমরা আরেকটা বঞ্চিত।
আচ্ছা, ধৈর্য ধরো। রিমু, তুমি শেয়ার করে খাও।
কত আর কত?
আশাবুল, ইলিশের স্বাদ কেমন?
হ্যাঁ, ভেরি টেস্ট, আপনারা আসতে পারেন।
শাকিল, আমরা জানো কোথায়? আমরা হচ্ছে কুয়াকাটা।
আচ্ছা।
কুয়াকাটাতে এখন আমরা বিখ্যাত ইলিশ ভাজা এবং খিচুড়ি খাচ্ছি।